ওই জাহান্নাম ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, ক্ষুধা আর সহ্য হয় না, জাহান্নামী গুলাকে দাও। জাহান্নাম গুনাহগার গুলাকে নেওয়ার জন্য সামনের দিকে আগাতে থাকবে। ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরবে, কিন্তু জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম ডাকতে বলবে, আল্লাহ তুমি আমাকে বানাইছো, আমাকে ক্ষুধা নিবারণ করবা। আল্লাহ জাহান্নামী তোমার বান্দাদেরকে দিয়া 1000 বছর এই জাহান্নামকে আল্লাহ ফেরেশতারা তাপ দিছে, তা তো হয় নাই, জাহান্নামের আগুনটা সাদা হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা এই জাহান্নামের আগুনে হবে না, জাহান্নামের আগুনটাকে আরো তাপ দাও, আরো তাপ বাড়াও। আবার 1000 বছর তাপ দেওয়া হবে, জাহান্নামের আগুনটা লাল হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এ ফেরেশতা, এই জাহান্নামের আগুনে হবে না, যেই বান্দাকে এত নিয়ামত দিলাম, বান্দাকে সুস্থ রাখলাম, কিন্তু বান্দা আমি আল্লাহর শুকর গুজার করে না, আমি আল্লাহর হুকুম মানে না, এই বান্দা আমার নবীর তরিকা অনুযায়ী চলে না, এই বান্দা আমার গোলামি করে না, আমার বন্ধুর সুন্নাত মানে না, যেমন মনে চায় তেমন চলতেছে, এই আগুনে হবে না, আরো 1000 বছর তাপ দাও। মায়ার নবী বলেন, জাহান্নামের আগুন 3000 বছর তাপ দেওয়া হবে। এবার জাহান্নামের আগুনটা কালো হয়ে যাবে। ওই জাহান্নাম ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, ক্ষুধা আর সহ্য হয় না, জাহান্নামী গুলাকে দাও। জাহান্নাম গুনাহগার গুলাকে নেওয়ার জন্য সামনের দিকে আগাতে থাকবে। ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরবে, কিন্তু জাহান্নামকে ধরে রাখতে পারবে না। আমার ভাইরা, মায়ার নবী সেজদায় পড়ে যাবে, আল্লাহর দরবারে হাউমা করে কান্না করবে, মালিক আয় আল্লাহ, আমার গুনাহগার গুলা এই জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আমার গুনাহগার গুলাকে তুমি মাফ করে দাও। আমার ভাইরা, এমন মুহূর্তে আল্লাহ তাআলা এই জাহান্নামের উপর একটু কুদরতি পানি ছিটাই দিবেন। আল্লাহু আকবার। এই পানিটা দেয়া মাত্র জাহান্নাম দ্রুত পিছনের দিকে আগাতে থাকবে।
নবী ডাকতে বলে, মালিক, যেই জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতা শিকল দিয়া ধরে রাখতে পারে না, আল্লাহ এমন একটু কি পানি দিলাম, এটা কি হাউজে কাউসারের পানি না জমজমের পানি? আল্লাহ না এটা আবে হায়াতের পানি। আল্লাহ ডাক দে বলে, বন্ধু আমার, দোস্ত আমার, এটা হাউজে কাউসারের পানি না, এই পানিটা জমজমের পানি না, আবে হায়াতের পানি না। ও নবী, যে আপনার উম্মত দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, গুনার জন্য কান্না করেছে, চোখের পানি ফালাইছে, আমি আল্লাহ কুদরতি ভাবে ওই পানিটা জমা রেখেছি। ওই পানিটা যখন জাহান্নামের উপরে দিয়েছি, জাহান্নাম দ্রুত পিছনে আগাইতেছি। ও নবী, তাড়াতাড়ি এই ফাঁকে আপনার উম্মত গুলাকে আপনি বাছাই করে জান্নাতে নিয়ে যান। হযরত আয়েশা বলেন, নবী আমার, ওই কঠিন মুসিবতের দিন আপনার উম্মতদেরকে আপনি কিভাবে বাছাই করবেন? আমার ভাইরা, হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাওয়াহুল বুখারী। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর হুকুম পালন করার জন্য যারা পবিত্র হবে, আমার ভাইরা, এই পবিত্র স্থানগুলা কাল হাসরের ময়দানে নূরে চমকাইতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ওই কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আমার উম্মতের যাদের কপালের মধ্যে আমি নূর দেখব, আমি নবী তাদেরকে বাছাই কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাব। আল্লাহর হাবিব বলেন, আয়েশারে বলো তো, একটা মাঠের মধ্যে হাজার যদি ঘোড়া থাকে আর একটা ঘোড়ার কপালে যদি সাদা তিলক থাকে, এ আয়েশারে বলো, ঘোড়ার মালিক দূর থেকে দেখলে তার ঘোড়াটাকে কে সে চিনতে পারবে? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সে চিনতে পারবে, সেই ঘোড়াটা তার। মায়ার নবী বলেন, যারা আল্লাহর হুকুমগুলা নবীর আদর্শ অনুযায়ী সুন্নাত তরিকায় আমল করছি, কাল কিয়ামতের দিন এই উম্মতের চেহারাটা, তার কপালটা, হাতগুলা, পাগুলা নূরে এমন ভাবে চমকাইতে থাকবে, সমস্ত হাসরবাসীরা তাকিয়ে থাকবে। নবী বলেন, আমার ওই হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি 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 উম্মতের মধ্যে আমার ওই নূরওয়ালা উম্মতদেরকে বাছাই কইরা আমি নবীর সাথে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আরো জোরে বলি আল্লাহু আকবার। এ ভাইরা আমার, এজন্য আল্লাহকে যদি মহাব্বত করতে হয় ভালোবাসতে হবে কাকে? আরো জোরে বলেন। নবীকে যদি ভালোবাসতে হয় ভালোবাসতে হবে নবীর সুন্নত। কথা বলেন ঠিক কিনা? এজন্য যার মধ্যে নবীর সুন্নত আছে তার মধ্যে নবীর মহাব্বত আছে, যার মধ্যে নবীর মহাব্বত আছে তার মধ্যে আল্লাহর ভালোবাসা আছে, যার মধ্যে আল্লাহর ভালোবাসা আছে ওই লোকটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।